ভারত থেকে চাল আমদানির পরও বাজারে চালের দাম কমছে না। এজন্য কোম্পানিগুলোর বাড়তি মুনাফা করার প্রবণতাকে দায়ী করেছেন চাল ব্যবসায়ীরা। বাজারে সবজির দামও চড়া, ৬০ টাকা কেজির কম কোনো সবজি নেই। তবে মুরগি ও ডিমের দাম স্থিতিশীল রয়েছে। রিপোর্ট আরও জানাচ্ছেন পরাগ আজিম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চালের ভরা মৌসুমেও এবার দাম তেমন না কমে বরং কোরবানির ঈদের পর দাম এক লাফে অনেক বেড়ে গিয়েছিল। দাম কমাতে ভারত থেকে চাল আমদানির ব্যবস্থা করে সরকার। ফলে চালের দাম আর বাড়েনি, তবে কমেও নি।
ইন্ডিয়ান চাল আসাতে দাম আসলে ওই ৮ আনা ২০ পয়সা ১ টাকা এরকম কমছে কেজিতে, কিন্তু যেটা বাড়ছে কেজিতে ৫ টাকা ৬ টাকা ওই পরিমাণে কমে নাই। বেশি পরিমাণে দেশে ইন্ডিয়ান চালটা ঢুকে তাহলে দেশি চালের বাজারটা একটু কমবে আমরা আশা করি।
আমরা তো আর চাল বানাই না, ধান থেকে চাল বানাই না যে আমরা বাড়াবো কমাবো। যারা কোম্পানিগুলো আছে তাদের হাতেই তো সব।
যখন বেশি উৎপাদন হবে তখন দাম কমাবে, এটাই নিয়ম, এটাই জনগণের পাওয়ার উচিত, এটাই জনগণের অধিকার। বাট যদি বাজার নিয়ন্ত্রণ এবং বাজারকে যদি সরকার সঠিকভাবে নিয়ন্ত্রণ না করে তাহলে জনগণের তো ভোগান্তি থেকে যেতেই পারে।
বছরের এই সময়টাই সবজির দাম একটু বেশিই থাকে, এবারও তার ব্যতিক্রম নয়।
ভেন্ডি 70-80, পটল হয়েছে 70-80 টাকা, পেঁপে 30 টাকা কেজি, বেগুনের দামটা একটু বেশি 120 থেকে 100 টাকা, সিম 200 টাকা কেজি, ফুলকপি 80 টাকা পিস। আর একটু কম ছিল মাঝখানে, এখন আবার ওই বৃষ্টিটা কয়েকদিন হয়েছে তো এই জন্য একটু ক্রাইসিস হয়ে গেছে।
চাষিরা তো বেশি পায় না, দাম বেড়ে যায়। এই যে চাষির থেকে বাজার পর্যন্ত আসতে এই এতটুকুতে দাম বেশি। এইগুলা লজিস্টিক যদি না কমায় তাহলে কোনো কিছুর দামই কমাতে পারবে না।
বাজারে পেঁয়াজ, রসুন ও আদার দাম স্থিতিশীল হলেও দেশি মসুর ডালের দাম বেশি, ১৬০ টাকা কেজি।
হঠাৎ করে দাম বাড়ছে, আর পাইকারি মার্কেটে বেশি, আমরা এটা কী জন্য বাড়ছে এটা বলতে পারতেছি না।
বাজারে ডিমের দাম ১৪০ টাকা ডজন, সোনালী মুরগির কেজি ৩২০ টাকা আর ব্রয়লার মুরগি ১৯০ টাকা KG. Parag Azim, Channel I, Dhaka.